দর্শক, কিছু রোগী আমাদের কাছে জানতে চায় যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা হাঁটলে পাটা ঝিনঝিন বা অবশ অবশ হয়ে যায়, পাটা ভারী হয়ে আসে, আর হাঁটা সম্ভব হয় না। এই সমস্যাটা কেন হয় এবং হলে করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে জানব। আসলে এই সমস্যাগুলো আমরা অনেকগুলি ক্ষেত্রেই দেখতে পাই, তবে সাধারণত যে বেশি সমস্যাগুলো যে কারণে আমরা দেখতে পাই সেটা আমাদের স্পাইনাল কারণ, যেটা আমাদের মেরুদণ্ড থেকে কোমরের অংশ থেকে যে নার্ভগুলো আমাদের পায়ের দিকে যাচ্ছে সেই নার্ভের উপর যদি কোনো কারণে চেপে যায় বা কম্প্রেশন লাগে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেটা কয়েকটি কারণে দেখা যায়, যেমন অনেক সময় যে আমরা বলি যে সাইটিক নার্ভটা রয়েছে সেই নার্ভের উপর চেপে যায়, সেটা হতে পারে ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রল্যাপস থেকে হতে পারে, অথবা দেখা যেতে পারে ডিস্ক ঠিক আছে, ডিস্ক স্পেস রিডিউস হয়ে গেছে বা লাম্বার স্পন্ডাইলোসিস থেকে হতে পারে বা লাম্বার স্পাইনাল ক্যানেল স্টেনোসিস থেকে হতে পারে। এরকম বেশ কিছু কারণে যেটা নার্ভটা চেপে যায় বা কম্প্রেশন হয়। এছাড়া দেখা যায় যে পায়ের যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীতে যদি রক্ত সরবরাহ কম হয় সেক্ষেত্রে এরকম হতে পারে। আমরা দেখি দুই ধরনের রক্তনালী আমাদের রয়েছে, একটা হলো আমরা বলি আর্টারি, যেটা আমাদের ব্লাড সাপ্লাই দেয়, একটা হলো ভেইন, যেটার মাধ্যমে রক্তটা আবার রিটার্ন আসে। এই দুইটাতেই যদি কোনো কারণে অ্যাথেরোস্ক্লেরোসিস ফর্ম করে, that means কোথাও কম মানে আমাদের বলে চর্বি জমে যায় বা কোথাও যদি রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে এরকম হতে পারে। এছাড়া আমরা দেখতে পাই যে কিছু ভিটামিন, মিনারেলস এগুলোর ঘাটতিজনিত কারণে অনেক সময় এই ধরনের ঝিনঝিন অবশ অবশ হয়ে যেতে পারে। তো আসলে কি কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করা জরুরি। তবে নির্ণয় সাপেক্ষে তখন করণীয়, যদি মনে করেন কারো লাম্বার স্পন্ডাইলোসিস আছে বা লাম্বার রিজনে ডিস্ক প্রোল্যাপস আছে, তাদেরকে ওই ডিস্কটাকে আবার কারেকশান করতে হবে। তার যদি ডিস্ক প্রোল্যাপস হয় সেটাকে সঠিক জায়গায় নিয়ে আসা, যদি ডিস্ক স্পেস রিডিউস হয়ে যায় সেই স্পেসটাকে বাড়ানো, যদি কারো ডিপ ভেইন থ্রম্বোসিস বা আমাদের বলে আর্টারিয়াল থ্রম্বোসিস থাকে সেইটাকে রিলিজ করা। আমরা অনেক সময় দেখতে পাই যে হাঁটুর নিচের যে মাংসপেশিগুলো সেগুলোতেই সমস্যাটা বেশি দেখা যায়। এটা নার্ভের কারণে হতে পারে বা এই আর্টারিয়াল বা ভেনাস সমস্যার কারণে হতে পারে, যেটাকে আমরা ইন্টারমিটেন্ট ক্লাউডিকেশন বলি, এরকম কিছু কারণে হতে পারে। তো এই কারণটা নির্ণয় করে সে অনুযায়ী ট্রিটমেন্ট। এক্ষেত্রে অনেক সময় যদি পায়ের যে রক্তনালী সেখানে ব্লক, সেক্ষেত্রে এরকম হতে পারে। ব্লক হলে সেক্ষেত্রে এক ধরনের ট্রিটমেন্ট ব্যবস্থা। যদি ঘাটতি থাকে, যাদের ভিটামিন মিনারেলসের ঘাটতিজনিত কারণে হয়, সেক্ষেত্রে ওই ধরনের সাপ্লিমেন্টের প্রয়োজন পড়বে। তো এই জাতীয় সমস্যায় যারা ভুগছেন তাদেরকে বলবো দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটাকে নির্ণয় করে একটা সঠিক গাইডলাইন আপনাকে দিবেন। ধন্যবাদ।